আর আমরা দেখছি জালিমের জন্য আজকে দুনিয়াতেই তাদের দিন অন্ধকার হয়ে গেছে। আজকে তারা কে কোথায় আছে আল্লাহ তাআলা ছাড়া তারা ছাড়া কেউ জানে না। আজকে তাদেরকে কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না। সংগ্রামী ভাইরা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামী বগুড়া শহর এবং জেলা আয়োজিত আজকের এই ঐতিহাসিক সুধী সমাবেশের সংগ্রামী সভাপতি বগুড়া শহর জামাতের নবনির্বাচিত আমির জনাব অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল মঞ্চে উপস্থিত, একটু পরে উপস্থিত হবেন আজকের এই সুধী সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা জনাব রফিকুল ইসলাম খান, অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী সুধী মণ্ডলী, আল্লাহ তাআলার কাছে আবারও শুকরিয়া আদায় করছি যার একান্ত মেহেরবানিতে দীর্ঘ 15.5 বছর পরে আলতাফুন্নেসা খেলার মাঠে আজকের এই সুধী সমাবেশে আমাদেরকে শরীক হওয়ার সুযোগ দিয়েছেন। এজন্য আল্লাহর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইরা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, আল্লাহ রসুল বলেছেন, ইত্তাকু যুলমা ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রসুল বলেছেন, জুলুম থেকে বিরত থাকো, কেননা জুলুম জালিমের জন্য কিয়ামতের দিনকে অন্ধকার করে দিবে। সংগ্রামী বন্ধুগণ, আল্লাহর রসুল বলেছেন কিয়ামতের দিন অন্ধকার হবে, আর আমরা দেখছি জালিমের জন্য আজকে দুনিয়াতেই তাদের দিন অন্ধকার হয়ে গেছে। আজকে তারা কে কোথায় আছে আল্লাহ তাআলা ছাড়া তারা ছাড়া কেউ জানে না। আজকে তাদেরকে কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না। সংগ্রামী ভাইরা, সেই ফ্যাসিবাদ চলে যাওয়ার পরে দেশবাসী আজকে চিন্তিত হয়ে পড়েছে, দেশকে ধ্বংস করে দিয়ে গিয়েছে। আজকের এই ধ্বংসের স্তূপের উপরে আবারও সুন্দর একটি সমাজ গড়ার জন্য দেশবাসী ঐক্যবদ্ধ হয়েছে। শুধুমাত্র এই দেশে সকলকে দেখা শেষ হয়েছে, শুধুমাত্র জামাত ইসলামীকে দেখা বাকি রয়েছে। আজকে দেশবাসী জামাতের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। আল্লাহ।
আইন এবং সৎ লোকের শাসন পারে এই দেশটাকে একটি ইনসাফপূর্ণ দেশে পরিণত করার জন্য জামাত ইসলামী সেই চেষ্টা করছে। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আবার জেলা সিরাজগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।